টাকা নিয়েছে, এটা দায়বদ্ধ কর্তৃপক্ষ না। এবং সভাপতি এটা বলে দিয়েছে, জরুরি মিটিং ডাকায় যে কর্মচারী ইয়া নিয়েছে তাকে সাসপেন্ড করার জন্য আমাদেরকে বলেছে। ধন্যবাদ। এখানে আমরা যেটা বলবো, আমাদের কর্তৃপক্ষ এখানে কোনো দায়ী না। এখানে বহিরাগতভাবে যারা যাদেরকে টাকা দিয়েছে, এখানে অধ্যক্ষ মহোদয় দায়ী নাই এবং আমরা ম্যানেজিং কমিটি এই বিষয়ে কোনো দায়ী না। এখন অবশ্যই যদি যেহেতু আমাদের সভাপতি মহোদয় বলছে যে এই কলেজের চাকরি করে এই টাকার স্টুডেন্টদের নিয়ে যে ব্যবসা করে তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা শুনলেন সম্মানিত চেয়ারম্যান
এবং
500 টাকা বোর্ড ফি, 3500, 4000 টাকা কেন নিল?
সামনে
পরিষ্কার করো, সমাধান
কি বলবো?
সমাধান না আসলে এর থেকে বড় আন্দোলন করবে।
এখানে রুহিয়া ডিগ্রি, হ্যাঁ।
আজকে যদি আমাদের সমাধান না হয় তাহলে ইনশাআল্লাহ এর থেকে বড় আন্দোলন করবে।
না, এখন পরে আমি আসি।
রাস্তাটা আপনি ক্লিয়ার করেন।
আপনি শুধু ওইটাই বলেন, আপনার রাস্তাটা, রাস্তা ওইটাকে বলেন। আমরা লাইভে আছি কিন্তু আমরা।
রুহিয়া ডিগ্রি কলেজের কতজন স্টুডেন্ট? 42 জন ছাত্রের কাছ থেকে রুহিয়া কলেজের একজন স্টাফ, নাম জনৈক সাবু, সে ফর্ম ফিল আপ বাবদ টাকা নিয়েছে, কিন্তু আজকে অ্যাডমিট কার্ড নিতে এসে দেখে যে তাদের ফর্ম ফিল আপ হয়নি। এই কারণে ছাত্ররা উত্তেজিত হয়ে পড়ে, রাস্তায় ব্যারিকেড দেয়। আমরা সেগুলো এসে ক্লিয়ার করে দিলাম। আমরা প্রিন্সিপালের সাথে কথা বলি যে এটার সমাধানের উপায় কি। ধন্যবাদ, পরে বিস্তারিত বলব।
হ্যাঁ, এখন রাস্তা স্বাভাবিক যে এখন গাড়ি ঘোড়া চলমান রয়েছে। এই পানি দিয়ে হচ্ছে।
এই পরীক্ষা দিলে আর আসবে 2700 টাকা 4000 টাকা আমাদের এখানে যথেষ্ট।